আসসালামু আলাইকুম সবাইকে। ঈদ উপলক্ষে ৮০ থেকে ১০০ জোড়া কানের দুলের তৃতীয় পার্টে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবরের মতো আজকেও খুবই গর্জিয়াস মডেলের কিছু কানের দুলের মডেল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, চলুন এগুলো জন্য দামটা জেনে আসি। এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর এক জোড়া কানের দুলের মডেল, ৩ আনা ১ রত্তি ৩০,৫০০ টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে খুবই ছোট এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, অনলি ২ আনা, এখনকার বাজার মূল্য হিসাবে ১৮,০০০ টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক ২১ ক্যারেটে তৈরি করা। এই ডিজাইনটা দেখুন, যারা কানের দুল পছন্দ করেন একটু বড়োর মধ্যে, তাদের জন্য এই মডেলটা। ৪ আনা ৩ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ৫৯,০০০ টাকা পড়বে মজুরি সহ। বিদেশি কানের দুল খুবই ইউনিক টাইপের 916-এ তৈরি করা, ৪ আনার মধ্যে পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে ৩৮,০০০ টাকা পড়বে মজুরি সহ। এই মডেলটা দেখুন, লং কানের দুল, খুবই সুন্দর এক জোড়া কানের দুলের মডেল, অনলি ২ আনা, এখনকার বাজার মূল্য হিসাবে ১৮,৫০০ টাকা পড়বে মজুরি সহ। খুবই সুন্দর একজোড়া প্রজাপতি টাইপের কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, ২ আনা ৩ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে পড়বে ২১,৫০০ টাকা পড়বে মজুরি সহ। একদমই ছোট টাইপের কানের টপস দেখতে পাচ্ছেন, অনলি ১ আনা ২ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ১২,৫০০ টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের টপসগুলো। এই লাইনে ৩ জোড়া সুন্দর কানের মডেল দেখতে পারবেন, এগুলো সবগুলোই ৩ আনা করে এখনকার বাজার মূল্য হিসাবে ১৮,৫০০ টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক ডিজাইন এবং লাইট ওয়েটের মধ্যে সুন্দর কানের দুলগুলো অবশ্যই ছবি তুলে রাখতে ভুলবেন না, খুবই ইউনিক টাইপের ডিজাইন এগুলো। এটা বিদেশি কানের লং টাইপের কানের দুল, খুবই সুন্দর এক জোড়া কানের দুলের মডেল, ২ আনা ৩ রত্তি ২১,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা হলমার্ক ২২ ক্যারেটে তৈরি করা। মুক্তার পাথর দিয়ে সুন্দর এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, অনলি ২ আনা ১৮,০০০ টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই ইউনিক কালেকশন, যারা পাথরের মধ্যে কানের দুল পছন্দ করেন। দুই জোড়া কানের সুসুতা মডেল দেখতে পারবেন, ৩ আনা করে এখনকার বাজার মূল্য হিসাবে ১৮,০০০ টাকা পড়বে মজুরি সহ। ময়ূরপঙ্খী কানের দুল ২ আনা ২ রত্তির মধ্যে পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে ২০,০০০ টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক কালেকশন। খুবই লাইট ওয়েটের মধ্যে লং কানের দুলের ডিজাইন দেখতে পারবেন, দুই জোড়া করে, খুবই সুন্দর এগুলো ডিজাইন। ৪ আনা ৪ আনা ৩ রত্তি পড়বে, খুবই এক্সক্লুসিভ কালেকশন এগুলো। লাইট ওয়েটের মধ্যে যারা 916-এর কানের দুল পছন্দ করেন একটু লং টাইপের, তাদের জন্য এই মডেলগুলো অবশ্যই পছন্দ হলে ছবি তুলে রাখতে ভুলবেন না। অ্যাস পাশার নতুন ভার্সন, একদমই নতুন অ্যাস পাশা, ২ আনা ২ রত্তি ২০,০০০ টাকার মধ্যে পড়বে এই অ্যাস পাশাগুলো। চান কানের দুল, নিচে ঝুমকা দেওয়া, খুবই ইউনিক কালেকশন। ৩ আনা ২ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ৩১,০০০ টাকা। খুবই ছোটোর মধ্যে দুই জোড়া কানের দুলের মডেল দেখতে পারবেন এই লাইনে, ২ আনা ২ রত্তি করে ২০,০০০ টাকা পড়বে মজুরি সহ। খুবই ইউনিক কালেকশন, লাইট ওয়েটের মধ্যে যারা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটি। এটা ২ আনা আছে, ১৮,০০০ টাকা পড়বে মজুরি সহ, নিচে ঝুমকা দিয়ে পিছনের সিধা ডার্ট আছে। প্রজাপতি টাইপের কানের টপস দেখতে পারবেন, অনলি ১ আনা, এখনকার বাজার মূল্য হিসাবে ৯,০০০ টাকা পড়বে মজুরি সহ। খুবই সুন্দর একজোড়া কাটাই কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, নিচে ঝুমকা দিয়ে তৈরি করা, ২ আনা ২ রত্তি ২০,০০০ টাকা পড়বে মজুরি সহ, পেছনে হুক সিস্টেম করা আছে। কানের টপস এটা ১ আনার মধ্যে পেয়ে যাবেন, সুন্দর কানের টপসগুলো। অনেকে কানের টপস পছন্দ করেন, ৯,০০০ টাকা পড়বে মজুরি সহ।
লং কানের দুল দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক কালেকশন, একদমই এক্সক্লুসিভ মডেল। 2 আনা 2 রত্তি 20,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। চাইলে একটু ওজন কম দিয়ে তৈরি করা যাবে। কানের সুই সুতা অনলি 1 আনা 3 রত্তির মধ্যে এই কানের সুই সুতাগুলো পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 12,000 টাকা পড়বে মজুরি সহ, গিফটের জন্য ভালো হবে। লাইট ওয়েটের মধ্যে আবার এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 2 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 21,000 টাকা পড়বে মজুরি সহ। ময়ূরপঙ্খী কানের দুল, এটা কিন্তু বিদেশি কানের দুল, 916-এর তৈরি করা, 3 আনা 1 রত্তি 30,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। 3 আনা 1 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 29,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই 916-এর কানের দুলটি, খুবই ইউনিক কালেকশন। দুই ফুল কানের দুলের মডেল অনলি 2 আনা 18,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, খুবই এক্সক্লুসিভ কালেকশন। পেছনে বাঁকা ডাট দেওয়া আছে, এটা হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। 2 আনা 2 রত্তি আছে, এটারও 20,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশন এগুলো, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই পারফেক্ট হবে। এই ডিজাইনগুলো কিন্তু একদমই নতুন, চাইলে এগুলো আপনারা তৈরি করতে পারবেন। 2 আনা 3 রত্তি 21,000 টাকা পড়বে মজুরি সহ এটার। আবারও মুক্তার পাথরের কানের দুল, গোল কানের পাশা টাইপের আর কি, এটা 2 আনার মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে 18,000 টাকা পড়বে মজুরি সহ। এই লাইনে দুই জোড়া কানের দুলের মডেল দেখতে পারবেন, 2 আনা 5 রত্তি করে এখনকার বাজার মূল্য হিসাবে 27,000 টাকা পড়বে মজুরি সহ। খুবই সুন্দর কালেকশন। হাফ বল দিয়ে খুবই ছোট এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 2 আনা আছে, 18,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আজকের এই ভিডিওতে প্রায় 80 থেকে 100 জোড়ার মতো খুবই ইউনিক কালেকশন আছে। সবগুলোর বাজেট কিন্তু বেশি একটা না, 18,000, 20,000, 25,000 এবং 30,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। একদমই নতুন কালেকশন। অবশ্যই যেই ডিজাইনটা পছন্দ হবে ছবি তুলে রাখতে পারেন এবং আমার কাছে অর্ডার করার জন্য কমেন্ট বক্সে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার রেখে যাবেন যদি কেউ আমার কাছ থেকে গহনা তৈরি করতে চান সেই ক্ষেত্রে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে দেখে থাকলে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এমন সুন্দর সুন্দর রিলেটিভ গহনার ভিডিও দেখার জন্য। এই মডেলটা দেখুন, খুবই ভাইরাল এক জোড়া কানের দুলের মডেল। এগুলো 3 আনা দিয়ে তৈরি করা। এখনকার বাজার মূল্য হিসাবে 26,500 টাকা পড়বে, 22 ক্যারেটে তৈরি করা। 2 আনা 2 রত্তি 20,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কালেকশনটি, খুবই ইউনিক কালেকশন। পেছনে বাঁকা ডাট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। 1 আনা 5 রত্তির মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসেবে 16,500 টাকা পড়বে মজুরি সহ, খুবই ইউনিক মডেল। এই মডেলটা দেখুন, 2 আনা 18,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। নিচে ঝুমকা দিয়ে তৈরি করা, খুবই আকর্ষণীয় মডেল এবং দামটাও কিন্তু প্রাইসের মধ্যে আছে। বাটারফ্লাই কানের দুল 1 আনা 3 রত্তির মধ্যে পেয়ে যাবেন, 12,500 টাকা পড়বে মজুরি সহ। যারা বিদেশি কানের লং কানের দুল পছন্দ করেন, 916-এর তৈরি করা, 3 আনা 2 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 31,500 টাকা পড়বে মজুরি সহ। গোল কানের পাশা একটু গোল টাইপের, একটু বড় টাইপের আর কি, 3 আনা 26,000 টাকার মধ্যে পেয়ে যাবেন যারা শাপলা পাতা টাইপের কানের দুল পছন্দ করেন।
2 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 21,000 টাকা পড়বে মজুরি সহ এই কালেকশনগুলো। 2 আনা 3 রত্তির মধ্যে পেয়ে যাবেন 21,500 টাকা আছে মজুরি সহ। এটা হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। অবশ্যই আপনারা চেষ্টা করবেন হলমার্কের গহনা তৈরি করার জন্য, সেই ক্ষেত্রে গহনার মানটা ভালো থাকবে আর কি। লাইট ওয়েটের মধ্যে সুন্দর এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক কালেকশন। কানের টপস 1 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 12,000 টাকা পড়বে মজুরি সহ। একটু ছোটো টাইপের কানের টপস এগুলো। বিদেশি কানের দুল 2 আনা 1 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 19,500 টাকা পড়বে মজুরি সহ। এটা 916-এর তৈরি করা। 2 আনা 2 রত্তি 20,000 টাকার মধ্যে এই কালেকশনটি পেয়ে যাবেন, খুবই এক্সক্লুসিভ কালেকশন। আজকের এই ভিডিওতে ভালো ভালো কালেকশন আছে, সো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ভিডিওটি কেউ টেনে দেখবেন না, ভিডিওটি যদি টেনে দেখেন তাহলে অনেকগুলো ডিজাইন মিস করবেন। আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং আজকের এই ভিডিওতে ভালো ভালো কালেকশন আছে, চাইলে আপনারা এগুলো তৈরি করতে পারবেন। স্বর্ণের দামটা কিন্তু সেক্ষেত্রে এখন একটু কমতে পারে। অবশ্যই আপনারা এই চান্সে গহনা যারা তৈরি করার ইচ্ছা বা তৈরি করতে চাইতেছেন তারা কিন্তু এই চান্সে গহনা তৈরি করে নিতে পারবেন, কারণ দামটা একটু কমবে এখন। দুই ফুল কানের দুলের মডেল 2 আনা আছে 18,000 টাকা পড়বে মজুরি সহ। সবসময় ব্যবহার করার জন্য আজকের এই ভিডিওতে ভালো ভালো কালেকশন আছে। 4 আনা পড়বে এই কালেকশনটি 37,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা সবসময় রাফ ইউজ করবেন তাদের জন্য এই মডেলটা ভালো হবে আর কি। 3 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 32,500 টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। ছোটো কানের টপস টাইপের আর কি, একটু দুল টাইপের 2 আনা আছে 18,000 টাকা পড়বে মজুরি সহ। উপরে কিন্তু ছোটো করে পাথরের কাজ করা। 1 আনা 5 রত্তি 16,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ছোটো কানের দুলটি, খুবই সুন্দর কালেকশন এগুলো। 2 আনা 5 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 27,000 টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা। 2 আনা 1 রত্তি আছে এখনকার বাজার মূল্য হিসাবে 19,500 টাকার মধ্যে এই কানের পাশাটি পেয়ে যাবেন। 3 আনা 26,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনটি। এই কানের দুলগুলো কিন্তু খুবই ভালো হবে, আপনাদের কানে যদি পরেন সবাইকে ভালো লাগবে এই কানের দুলগুলো। আমি একদমই সবসময় চেষ্টা করি নিত্য নতুন যে সমস্ত গহনা ভালো চলতেছে, বাজেটের মধ্যে কম, একদমই কম বাজেটের মধ্যে আপনারা কিনতে পারবেন, সেগুলো গহনার ডিজাইন নিয়ে চলে আসার জন্য। যেহেতু স্বর্ণের দামটা একটু বেশি, সেই ক্ষেত্রে দামটা একটু বেশি পড়বে, বাট এগুলো কালেকশন কিন্তু খুবই রেয়ার। এগুলো নিত্য নতুন যে সমস্ত গহনা আপনাদের আমি দেখানোর চেষ্টা করেছি, এগুলো কিন্তু আমার শপে তৈরি করা হয়েছে, সেই ক্ষেত্রে ভিডিও ফুটেজ রেখে দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। 3 আনা 26,000 টাকা পড়বে মজুরি সহ। এটা 916-এর তৈরি করা, পেছনে বাঁকা টার দেওয়া, খুবই সুন্দর এক জোড়া মডেল দেখতে পাচ্ছেন। 2 আনা 3 রত্তি 21,000 টাকা পড়বে মজুরি সহ, যাকে 2.5 আনা বলা হয়, হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা। 2 আনার মধ্যে সুন্দর কালেকশনটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 18,000 টাকা পড়বে। নিচে ঝুমকা দিয়ে তৈরি করা খুবই ইউনিক কালেকশন দেখতে পাচ্ছেন। কানের বল রিং, বিদেশি কানের বল রিং দেখতে পাচ্ছেন। 3 আনা 1 রত্তি 31,000 টাকা পড়বে মজুরি সহ।
খুবই ছোটোর মধ্যে এক জোড়া কানের দুলের মডেল, 2 আনা এক রত্তি আছে। এখনকার বাজার মূল্য হিসাবে 20,500 টাকা পড়বে মজুরি সহ। এস পাশা নতুন টাইপের দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এক জোড়া এস পাশা, অনলি 2 আনা 18,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। সুন্দর এই এস পাশাটি কিন্তু হলমার্কের তৈরি করা। এটাও এস পাশা টাইপের, একটু অন্যরকম আর কি। 2 আনা 5 রত্তি 27,000 টাকা পড়বে মজুরি সহ। 916-এ তৈরি করা না, এটা 21 ক্যারেটে তৈরি করা। বিদেশি কানের দুল 916-এ তৈরি করা, 3 আনা এক রত্তি 29,000 টাকা পড়বে মজুরি সহ। দেখতে পাচ্ছেন খুব ইউনিক কালেকশন। ছোট কানের পাশা দেখতে পাচ্ছেন, 3 আনা 26,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের পাশাগুলো। চাইলে কিন্তু রাফ ইউজ করতে পারবেন সবসময় এগুলো। প্রজাপতি টাইপের নিচে দুটো করে বল দেওয়া আছে, খুবই সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন। পেছনের বাঁকা ডাট, খুবই ইউনিক কালেকশন। এখনকার দিনে কিন্তু ভালো প্রজাপতি টাইপের কানের দুল পেয়ে যাবেন। এগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো এবং কানে পরলেও কিন্তু খুব সুন্দর দেখা যাবে। খুবই এক্সক্লুসিভ কালেকশন আছে আজকের এই ভিডিওতে। একদমই ছোটো টাইপের আবার একজোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 1 আনা 3 রত্তি 12,500 টাকা পড়বে মজুরি সহ। এটা পেছনে হুক সিস্টেম করা। খুবই সুন্দর একজোড়া কানের সুসুদা দেখতে পাচ্ছেন, 3 আনা 1 রত্তি 29,500 টাকা পড়বে মজুরি সহ। ছোট টাইপের কানের দুল দেখতে পাচ্ছেন, একদমই ছোট, 2 আনা 2 রত্তি 20,000 টাকা পড়বে মজুরি সহ। ছোট বড়, কম দামি বেশি দামি, কম ওজনের মধ্যে এবং বেশি ওজনের মধ্যে কিন্তু ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন। পুরো ভিডিওটি এর জন্যই আমি আপনাদেরকে পুরোপুরি দেখতে বলতেছি, কারণ ভালো ভালো কালেকশন আছে লাস্টের দিক দিয়ে। কানের টপস 1 আনার মধ্যে পেয়ে যাবেন এই কানের টপসগুলো, খুবই সুন্দর কানের টপস। সুসুতো টাইপের সুন্দর এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 4 আনা 37,000 টাকা পড়বে মজুরি সহ। খুবই এক্সক্লুসিভ কালেকশন এবং কাজগুলো কিন্তু খুবই ভালো। শিলা কাটিং করা সুন্দর এক জোড়া কানের পাশা দেখতে পাচ্ছেন, 2 আনা আছে, 18,000 টাকার মধ্যে পেয়ে যাবেন ঝুমকা সহ। খুবই সুন্দর কালেকশন এগুলো। 1 আনা 3 রত্তি 12,000 টাকা পড়বে মজুরি সহ এই সুন্দর কালেকশনটি পেয়ে যাবেন। স্কয়ার সুন্দর কানের পাশা এটা কিন্তু 2 আনা 3 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে 21,500 টাকা পড়বে। এটা হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা। এস পাশার নতুন ভার্সন 2 আনা আছে, 18,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এস পাশাটি। এটা হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। স্ক্রিনে খুবই সুন্দর আরেকজোড়া এস পাশা দেখতে পাচ্ছেন, নিচে বলদাও তৈরি করা, 2 আনা 5 রত্তি 27,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এস পাশাটি। ছোট কানের দুল 2 আনার মধ্যে পেয়ে যাবেন, 18,500 টাকা পড়বে। পেছনে হুক সিস্টেম করা আছে, খুবই সুন্দর কালেকশন এগুলো। লং কানের দুল 3 আনা 26,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনটি, খুবই এক্সক্লুসিভ কালেকশন। এবং এই কানের দুলটি দিয়ে শেষ করতেছি, এটা এস পাশার নতুন ভার্সন, 3 আনা 3 রত্তি 32,000 টাকা পড়বে এস পাশাটি। খুবই সুন্দর কালেকশন, এটা হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা।